দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন ইতিমধ্যেই পেশ করা হয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালে কত তারিখে কোন পরীক্ষা রয়েছে এবং পরীক্ষার তারিখ কি এগিয়ে এসেছে, এই সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এই দু হাজার সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শিক্ষা দপ্তর থেকে আর কি কি ঘোষণা করা হয়েছে এবং এই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি কি ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে ডিটেলসে জানিয়ে দেব। এগিয়ে এলো মাধ্যমিক পরীক্ষা। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা কিছুটা সময় এগিয়ে এসেছে। আগামী বছর কবে কোন পরীক্ষা রইল, পরীক্ষার রুটিন এবং অঙ্কের আগে কদিন ছুটি। তাহলে বিধানসভা নির্বাচনের জন্য দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা কিছুটা এগিয়ে আনা হলো। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, আগামী বছর দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। পরীক্ষা চলবে আগামী এগারোই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত। আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয় দিয়ে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে। তাহলে আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয় দিয়ে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে। সেখানে দু হাজার পঁচিশ সালে তো মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আগামী বছর আট দিন মতো মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আনা হলো। তাহলে দু হাজার ছাব্বিশ সালে আট দিন মতো মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আনা হয়েছে, আর পরীক্ষা শেষ হবে দশ দিন আগেই। তাহলে পরীক্ষা শেষ হবে গত বছরের তুলনায় দু হাজার ছাব্বিশ সালে আগে, দু হাজার চব্বিশ সালের মতো মাধ্যমিক হবে দু হাজার ছাব্বিশ সালেও। আর সেটা যে হবে তা প্রত্যাশিত ছিল, কারণ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মিটিয়ে ফেলার জন্য কিছুটা সময় নেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখনও মাধ্যমিক পরীক্ষা কিছুটা আগে হয়েছিল। আসলে সেই বছর দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক, চলেছিল বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ঠিক সেই সময়সীমায় বজায় রাখা হলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাও। তাহলে গত দু হাজার চব্বিশ সালের মতোই দু হাজার ছাব্বিশ সালেও মাধ্যমিক পরীক্ষা হবে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা প্রথম ভাষা রয়েছে, যাদের যে প্রথম ভাষা রয়েছে বাংলা হোক যেটা রয়েছে সেটা হবে দোসরা ফেব্রুয়ারি সোমবার, এবং দ্বিতীয় ভাষা রয়েছে তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার, এবং ছয়ই ফেব্রুয়ারি রয়েছে ইতিহাস, সাতই ফেব্রুয়ারি রয়েছে ভূগোল, আট তারিখ রবিবার ছুটি, ন তারিখ আবার অঙ্ক, ভৌতবিজ্ঞান রয়েছে দশই ফেব্রুয়ারি এবং এগারোই ফেব্রুয়ারি রয়েছে জীবনবিজ্ঞান, ঐচ্ছিক বিষয় রয়েছে বারোই ফেব্রুয়ারি।
তবে ফিজিক্যাল এডুকেশন ও সোশ্যাল সার্ভিস এবং ওয়ার্ক এডুকেশন পরীক্ষার দিনক্ষণ পরে ঘোষণা করা হবে। তবে তাহলে ফিজিক্যাল এডুকেশন ও সোশ্যাল সার্ভিস এবং ওয়ার্ক এডুকেশন পরীক্ষার দিনক্ষণ পরে ঘোষণা করা হবে। মাধ্যমিক পরীক্ষা কতক্ষণ চলবে? পর্ষদের তরফে জানানো হয়েছে, সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দুটো পর্যন্ত। তবে প্রথম পনেরো মিনিট কিছু লেখা যাবে না, ওই সময়টা প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ করা হবে। অর্থাৎ সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত লেখার সময় পাবে পড়ুয়ারা। তাহলে সময়সীমা সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত লেখার সময় পাবে পড়ুয়ারা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।